আপনি যদি সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, কয়েকদিন আগে আমার ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। ভিডিওটি হচ্ছে যে আপনার একামা দিয়ে কতগুলো সিম কার্ড রেজিষ্ট্রেশন করা আছে। সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাই নাম্বার সহকারে কিভাবে দেখা যাবে এবং চেক করা যাবে। সেই সব কমেন্টের ভিত্তিতে আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার একামা দিয়ে যে সিম কার্ডগুলো আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই সিম কার্ডগুলোর নাম্বার সহ কীভাবে চেক করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারে যে কীভাবে একামা দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিম কার্ডগুলোর নাম্বার সহকারে চেক করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। আর ভিডিওটি যদি ইউটিউবতে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখন গুগল প্লে স্টোরটা ওপেন করবেন ঠিক দেখুন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে উপরে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। যখন আপনি সার্চ বারে ক্লিক করবেন ঠিক আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে দেখুন CST, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারাও এই লেখাটা দেখবেন। লেখার নিচে সার্চ অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি সার্চ অপশনে ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো হবে। আর আপনারা দেখুন এই যে সফটওয়্যার লোগোটা আমি দেখালাম, এখান থেকে করবেন কি সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। আর একটা সফটওয়্যার আপনাদেরকে লাগবে নাফাত। অবশ্যই আপনারা আগে থেকেই নাফাত অ্যাপসটা ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। তারপরে করবেন কি যখন ইনস্টল হয়ে যাবে ওপেনে একটা ক্লিক করবেন। এই ওপেনে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে কিন্তু এরকম শো করবে। এখান থেকে দেখুন নিচে স্কিপ নামে একটা অপশন আছে, এই অপশনটার উপর একটা ক্লিক করে আপনি স্কিপ করে যাবেন। যখন আপনি স্কিপ করে যাবেন ঠিক আপনার সামনে কিন্তু এরকম শো হবে। প্রথমে দেখুন আরগামি নামে একটা অপশন আছে, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন যখন আপনি এখানে ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো হবে। এই অপশনে বাউন্স অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন ঠিক আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। নেটের স্পিড বেশি হলে আপনাদের স্পিডটা তাড়াতাড়ি হবে, যেহেতু আমার নেটের স্পিড কম এর কারণে একটু দেরি হবে। তারপরে যখন আপনার সামনে এরকম শো করবে, বাঁ সাইডে কর্নারে 3 ডট অপশন, দেখুন এই 3 ডট অপশনের উপর একটা ক্লিক করবেন। যখন আপনি 3 ডট অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে সাইন ইন, এই যে সাইন ইন নামে একটা অপশন আছে, এই সাইন ইনে ক্লিক করবেন। যখন আপনি সাইন ইনে ক্লিক করবেন ঠিক দেখুন আপনার সামনে আবার নতুন একটা ইন্টারফেস শো করবে। এই দেখুন এখানে এইরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, আপনার যে একামা আছে আপনার সেই একামা নাম্বারটা এখানে দিতে হবে। তো অবশ্যই নাম্বারটা সঠিকভাবে দিবেন। আবার দেখুন আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এই যে দেখুন আমার নাম্বারটা দেওয়ার পর এখানে কিন্তু নিচে একটা অপশন আছে হচ্ছে সাইন ইন, এই সাইন ইনে আবার ক্লিক করবেন। যখন আপনি সাইন ইনে ক্লিক করবেন ঠিক আপনার সামনে কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এইরকম একটা নাম্বার শো করবে। আপনাকে করতে হবে কি, এই নাম্বারটা চলে যাবেন নাফাতে। আমি দেখাচ্ছি, দেখুন চলে যাবেন আপনি নাফাতে। নাফাত অ্যাপসে যায় আপনি করবেন কি, এই নাফাত অ্যাপসটা ওপেন করে নেবেন। আর অবশ্যই কিন্তু আগে থেকে নাফাত অ্যাপস যদি না থাকে তাহলে কিন্তু বাইর করতে পারবেন না নাম্বারগুলো। তো এখন নাফাত ওপেন করে নেবেন। নাফাত যখন আপনি ওপেন করে নেবেন ঠিক আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি কাজ হচ্ছে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টে ক্লিক করা। যখন আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো করবে। প্রথমে যে নাম্বারটা দেখছেন ঠিক সেই নাম্বারটার উপর একটা ক্লিক করবেন। যখন আপনি ওই নাম্বারের উপর ক্লিক করবেন তখন আপনার নাফাতে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখান থেকে আপনাকে দিতে হবে। এই যে দেখুন আমি আমার পাসওয়ার্ডটা দিতেছি, ঠিক আপনারা এই পাসওয়ার্ডটা যেন ভুল করবেন না। তো আমার পাসওয়ার্ডটা দিলাম, পাসওয়ার্ডটা দেওয়ার সাথে দেখুন উপরে সাকসেসফুল লেখা উঠলো। এখন আপনাকে করতে হবে এখান থেকে আবার সে আগের যে CST apps আছে এই অ্যাপসে আপনাদেরকে যেতে হবে। তাই দেখুন এইভাবে আপনারা করবেন কি, অ্যাপসটার উপর চলে আসবেন। অ্যাপসে আসার সাথে সাথে আপনার সামনে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা শো করবে। যদি আপনার একামা দিয়ে 4, 5, 10টা পর্যন্ত সিম কার্ডও যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে, আপনি ব্যবহার না করলেও সেই নাম্বারগুলো এখানে আপনি দেখতে পাবেন। আমার একটা সিম কার্ডই আমার আছে, আমার নামে রেজিস্ট্রেশন করা একটাই দেখাচ্ছে। তারপরে যে ভিউ অল নামে অপশন আছে এখানে ক্লিক করবেন। যখন আপনি এই ভিউ অল অপশনের উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে যদি এই অপশনটার উপর আপনার সমস্ত সিম কার্ড এখানে দেখতে পাবেন এবং সেই সিম কার্ডের নাম্বারগুলোও কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। যদি আপনার নামে 10টা সিম কার্ডও থাকে, 10টা সিমের নাম্বারই এখানে আপনি দেখতে পাবেন। এবং আপনার সিমটা যদি পোস্ট পেইড হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাবেন, প্রিপেইড হয়ে থাকলেও এখানে আপনি দেখতে পাবেন। তো এইভাবে আপনারা করবেন কি, এই নাম্বারগুলো আপনারা চেক করে বাইর করে যদি আপনি ব্যবহার না করে থাকেন তাহলে এই সিমগুলো ক্যান্সেল করে দিবেন। তাছাড়া
তাছাড়া কিন্তু ভবিষ্যতে আপনি বড় ধরনের একটা বিপদে পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এইভাবে আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে আপনারা চেক করে নেবেন যে আপনার রেজিস্ট্রেশন করা সিমগুলো কী কী নাম্বার।